ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ত্রাণ ভান্ডারে শনিবার প্রায় 2.5 কোটি টাকার মতো অর্থ জমা হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজিত ব্রিফিংয়ে একথা জানান তারা। বলেন, শিক্ষার্থীদের আহ্বানে দেশের নানা শ্রেণী পেশার মানুষ সাড়া দিয়েছেন। হাজারে হাজারে মানুষ দুর্গতদের পাশে দাঁড়াতে নানাভাবে সহযোগিতা করছেন বলে জানান তারা। বলেন, কেউ অর্থ দিয়ে, কেউ নানা পণ্য দিয়ে সহযোগিতা করছেন। বন্যা দুর্গতদের জন্য এই ত্রাণ সংগ্রহের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান শিক্ষার্থীরা।
গুণা হবে।
তো আজকের এই কর্মসূচিতে তৃতীয় দিনের মতো যে কর্মসূচি চলছে, এখানে সারা দেশের ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আবাল বৃদ্ধা বনিতা এখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এবং
আজকে রাত্রে আমাদের আরও কিছু ট্রাক লোডিং চলছে। আশা করা যাচ্ছে আজকে রাত্রের মধ্যে আমরা 10টি ট্রাক পাঠাতে পারবো বিভিন্ন জেলাতে।
যে আজকে যত ক্যাশ টিএসসিতে উঠেছে এটা 2.5 কোটির আশেপাশে যেতে পারে।